একজন দার্শনিক বলেছেন, ইস জামানা কি লোক মেরে বাত শুনতে নেই, এই জামানার লোক আল্লাহর কথা শুনতে চাই না, শুনতে তো সমঝতে নেই, আবার কেউ শুনে কিন্তু বুঝে না, সামাইতে তো করতে নেই, আবার কেউ আছে বুঝে কিন্তু করে না। আবার তিনি বলছেন করতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেই, আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না। এর স্বয়ং সব চাইতে বড় যেটা বুঝাবার কারণ আপনাদের বলে যেতে চাই, যারা জুমার দিন 8 দিনে যারা মসজিদে প্রবেশ করে, যারা খাটিয়ার পিছনে যারা ব্যস্ত থাকলেও তারা জানাজার সালাত আদায় করে, আর যারা 365 দিনে এক বছরে দুটা ঈদ হয়, ঈদুল ফিতর ঈদুল আজহা, যারা বড় পাঞ্জাবি পরে ঈদের দিন টাকা গনার জন্য যায়, যারা 12 মাস মসজিদে 11 মাস যাদেরকে দেখতে পাওয়া যায় না, যারা 11 মাস মসজিদে তাদের পা নাই, ওরা আবার মসজিদে গিয়ে প্রথম দিন রমজান মাসে তারা সভাপতি হয়, ওরাই আবার ক্যাশিয়ার হয়, ওরাই আবার মসজিদ কমিটি হয়। ইমাম সাহেবকে বলে তাড়াতাড়ি সালাত যেন হয়ে যায়, তাড়াতাড়ি করে যেন তারাবির সালাতটা যেন হয়ে যায়, 8:30টায় কেন 8:15 করতে হবে। যাদেরকে 11 মাস মসজিদে দেখতে পাওয়া যায়নি, ওরাই আবার তারাবির প্রথম দিন সময়টা ঠিক করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই বলেননি যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে মুসাল্লি বলা হয়। আর আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লি, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য রয়েছে। এক মাস কষ্ট করে তারাবির সালাত আদায় করলো, এরা এক মাস শরীরের ঘাম বের করে সালাত আদায় করলো, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, গাদা গাদা আমল করলো, সেরা কষ্ট করলো, ক্লান্ত হয়ে গেল। তারপরে আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, তারপরে এরা জাহান্নামে চলে যাবে। আর দার্শনিক বলেছেন করতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেই, করে কিন্তু আল্লাহর জন্য করে না। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যারা সালাত আদায় করে, আল্লাযীনা হুম ইউরাউন, যা তারা করে মানুষকে দেখাবার জন্য করে, এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে। সালাত আদায় করার পরও তাদেরকে জাহান্নামে দিবেন, এমনিতেই জাহান্নামে দিবেন না। যাই হোক, অনেক তার ভিতরে 13টা, এটা হলো এক নাম একটা, তারপর কয়টা হলো 14টা। একটা হচ্ছে আমল করার পরও জাহান্নাম। আর একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, খুব ভালো করে শুনেন। একটা হাদিস, আমল করার পর কেমন জাহান্নামে যেতে হবে। হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, 2418 নম্বর হাদিস, খুব ভালো করে শুনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে প্রশ্ন করেছেন, সাহাবীরা তোমরা বলো সব চাইতে বড় ভিখারিকে, সব চাইতে বড় দেউলিয়াকে? আপনারা বলেন তো সবচাইতে বড় ভিখারিকে?
কে? তো সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, যার টাকা নেই, যার পয়সা নেই, যার বাড়ি নাই, যার গাড়ি নাই, যার সম্পত্তি নাই, সে হচ্ছে গরিব। আল্লাহ রসুল বলছেন না, ওরা কোনোদিন গরিব হতে পারে না। সবচাইতে বড় ভিখারিকে, সবচাইতে বড় দেউলিয়াকে কে কিয়ামতের ময়দানে সালাত নিয়ে উঠলো, যাকাত নিয়ে উঠলো, দান খয়রাত নিয়ে উঠলো, কিয়ামতের ময়দানে যখন সে উঠবে তার কোনো নেকির অভাব নাই, সালাতের অভাব নাই, যাকাতের অভাব নাই, তার কোনো আমলের কোনো অভাব নাই। তারপরে যেন লোকটা জাহান্নামে চলে যাবে। এই ব্যক্তি হলো সবচাইতে বড় ভিখারি। এবার হাদিসটা দেখেন, আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা তোমরা শোনো, ধরেন আব্দুর রহমান জান্নাতে যাচ্ছে, এই আব্দুর রহমান হাজী সাহেবের এর কোনো আমলের কোনো অভাবই নাই, তাহাজ্জুদ কোনোদিন বাদই নাই। তা আল্লাহ রসুল বলছেন, ওই লোকটা যখন জান্নাতে যাবে তখন তার প্রতিবেশী, তার পড়োশীকে যে কষ্ট দিয়েছে, এই প্রতিবেশী আব্দুল সাত্তার আল্লাহকে যে অভিযোগ করবে, আল্লাহ ওই যে আব্দুর রহমান হাজী সাহেব জান্নাতে যাচ্ছে, আল্লাহ ওই যে আমার বাড়ির পাশে এক কাঠা এক হাত জমি মেরেছে। তখন আব্দুর রহমানকে বলবে, শোনো এদিকে। তখন আল্লাহ বলবেন আব্দুর রহমানকে, আব্দুর রহমান, তোমার প্রতিবেশীর এক হাত যে তুমি দখল করেছো, প্রতিবেশীকে যে কষ্ট দিয়েছো, তোমার নামে অভিযোগ আব্দুল সাত্তার দিয়েছে, এটাকে ঠিক না বেঠিক? এবার আপনারা কথা বলেন, আল্লাহর সামনে আর পার হওয়ার কোনো উপায় আছে? তখন আব্দুর রহমান বলে, হ্যাঁ আল্লাহ সত্যি। এখন কি করা যাবে? কথা বলেন। আল্লাহ বলবে, এখন কি করা যাবে? না তো আব্দুর রহমান হাজী সাহেব তোমার আমলগুলো দিয়ে দাও সাত্তারকে। তখন ওই হাজি আব্দুর রহমান ওই সাত্তারকে তার আমলগুলো দিয়ে দিবে, বাস আবার লোকটা জান্নাতে যাবে। এই যেতে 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 আর একজন রিক্সা চালক এসে বলবে যে আল্লাহ, একদিন আমার রিক্সাতে চেপেছিল, 10 টাকা কম দিয়েছে, চোখ রাঙিয়ে উঁচু কণ্ঠে জোরে কথা বলেছে। তখন আল্লাহ বলবেন, হ্যাঁ এটা সত্য। তখন আব্দুর রহমান বলবেন, হ্যাঁ আল্লাহ এটা সত্য। তখন এখন কি হবে? না তো তোমার নেকিগুলো দিয়ে দাও। এই করতে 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 তার নেকিগুলো সব শেষ হয়ে যাবে। তখন আরো অভিযোগ কারনেওয়ালা অভিযোগ করতে এসে আল্লাহকে বলবে, আল্লাহ ওই যে আব্দুর রহমান এ আমার এত মিথ্যা কথা বলেছে, আমাকে ধোকা দিয়েছে। তখন আব্দুর রহমানকে বলবে আল্লাহ, আব্দুর রহমান এটা সত্য বলছে, হ্যাঁ। তো এখন তো তোমার নেকি নাই, এখন কি হবে? এখন যে নেকিগুলো সব শেষ হয়ে গেল, এখন কি হবে? না তো ওই যে তুমি যাকে মিথ্যা কথা বলেছো, যাকে ধোকা দিয়েছো, তার পাপগুলো তাকে আব্দুর রহমানকে দেওয়া হবে। নওজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলবেন, দেখো সাহাবীরা, একটা হাজী সাহেব কেন, একটা মুরব্বী কেন, একটা ইমানদার, তার আমলের কোনো অভাব নাই। সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে তার আমালগুলো নিয়ে উঠবে। এমনকি তার অভিযোগের কারণে, তার চরিত্রের কারণে কাউকে মিথ্যা কথা বলেছে, কাউকে ধোকা দিয়েছে, কাউকে গালি দিয়েছে, কাউকে আঘাত দিয়েছে, কাউকে চোখ রাঙিয়ে কথা বলেছে, কার দিলে ধাক্কা দিয়েছে, এই করতে করতে তার আমলগুলো সব শেষ হয়ে যাবে।
অবশেষে তার জাহান্নামে অন্যর পাপ কাঁধে করে জাহান্নামে চলে যাবে, আমল করার পরও জাহান্নামে চলে যাবে। এর মতো আর বড় ভিখারি আর কেউ নাই। আল্লাহ যেন আমাদেরকে এইরকম খারাপ চরিত্র নিয়ত থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচাই। আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কেন এই চরিত্র যদি এরকম হয়, যতই সালাত আদায় করেন অবশেষে এইরকম, এর চেয়ে তার বড় অপমান আর হতে পারে? কথা বলেন। যাই হোক, আপনাদের সম্মুখে অনেকক্ষণ দীর্ঘক্ষণ আলোচনা করলাম, শুধু আলোচনা করলাম জাহান্নাম যাওয়ার 15টা কারণ আপনাদের সম্মুখে দিয়ে দিলাম। কেউ উঠাউঠি করবেন না, কেউ উঠাউঠি করবেন না, আপনাদেরকে এখন ছাড়িনি। শেষ পর্যায়ে আপনাদেরকে কয়েকটি কথা বলছি। এবার দেখেন, এটা হচ্ছে আমাদের আপনাদের সবার, এটা হচ্ছে মাদ্রাসা চারু তালুক, এটা হচ্ছে এতিমখানা মাদ্রাসা। এটা সরকারি না বেসরকারি? কথা বলে, এটা বেসরকারি মাদ্রাসা। এটা আমাদেরকে আপনাদেরকে সবাইকে দিয়ে এই মাদ্রাসাটা চালাতে হবে, হবে না? হবে না? এই জন্য আপনারা সন্ধ্যা নাগাদ থেকে অনেকেই আল্লাহর হস্তে দান করেছেন। আল্লাহ যেন আমাদেরকে সকলে দান কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এখন কথা হলো, এখানেই আমার এই চাদরটা বিছিয়ে দেন। সকলের কাছে আমার আবেদন।